ব্যারাকপুরে বিজেপি প্রার্থীর প্রচারের আগে গায়েব করে দেওয়া হলো পোস্টার ও পতাকা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Lok Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং সোমবার বিকেলে ব্যারাকপুর পৌরসভার একুশ, বাইশ এবং তেইশ নম্বর ওয়ার্ডে ভোট প্রচার করবেন। তার আগে রবিবার ব্যারাকপুর খটিকপাড়া পাইপ রোড এলাকা সাজানো হয়েছিল বিজেপি নেতাকর্মীদের পক্ষ থেকে। কিন্তু সোমবার সকালে সেই সমস্ত ফ্লেক্স এবং পতাকা যেখানে লাগানো হয়েছিল সেখান থেকে গায়েব করে দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনাস্থলে আসেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি মানস দে, বিজেপি ব্যারাকপুর মণ্ডল দুইয়ের সভাপতি স্বপন বিশ্বাস, ব্যারাকপুর বিধানসভার বিজেপি কনভেনার বিশাল জয়সওয়াল সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি মানস দে অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের পোস্টার এবং পতাকা খুলে নিয়ে যাওয়া হয়েছে।
আজকে আমাদের ঘোষিত কর্মসূচি ছিল মাননীয় সাংসদ প্রার্থী অর্জুন সিং একুশ বাইশ তেইশ নম্বর ওয়ার্ডে বিকেল চারটে থেকে ডোর টু ডোর ক্যাম্পেনিং করবে। সেই অনুযায়ী আমাদের কর্মীরা এবং যারা কার্যকর্তা আছেন তারা এই পাইপ রোড অঞ্চলে প্রায় একশো ব্যানার এবং হোর্ডিং টাঙিয়েছিলেন। রাত্রিবেলা যথারীতি টাঙানোর পর সকালবেলা আমরা এসে দেখছি একটাও ব্যানার হোর্ডিং কোথাও কোনো চিহ্ন নেই। রাতের অন্ধকারে কে বা কারা খুলে নিয়ে গেল তারাই জানে, কারা বিজেপিকে ভয় পাচ্ছে, কারা এই কাজগুলো করছে। এই জঘন্য কাজের আমরা তীব্র বিরোধিতা করছি এবং বিজেপি এই জঘন্য কাজকে তীব্রভাবে ধিক্কার জানাচ্ছে।
কারা করেছে বলে আপনারা?
দেখুন, যাদের আমরা মনে করি যাদের পায়ের তলায় মাটি সরে যাচ্ছে, যারা মনে করছে যে এগুলো করে বিজেপিকে আটকানো যাবে, তারা করার চেষ্টা করছে।
কারা?
এখন বিরোধী যারা আছে তারাই করবে, বিরোধী ছাড়া আমার বিজেপিকে ভয় পাওয়ার মতো তো বিরোধীরাই করবে। এখানে অর্জুন সিং এর বিরোধী যারা আছে তারাই করবে।
বিরোধী তো আপনাদের সিপিএমও আছে, তৃণমূল আছে।
এখন সিপিএম এর তো সেই ইয়ে নেই, এখন জোর নেই, তো সেখানে বাকি পড়ে থাকে টিএমসি। স্বাভাবিক কারণে তারাই এগুলো করবে এবং বহু জায়গায় আমাদের অলরেডি করা হয়েছে, আমরা লিখিত অভিযোগ করেছি থানায়, তার কোনো ব্যবস্থা হ্যাঁ তার কোনো ব্যবস্থা নিচ্ছে না।
হ্যালো, আমরা কেমন আছেন? এই বিষয়টা জানিয়েছেন? আমরা থানায় যাচ্ছি।
এবং নির্বাচন কমিশনকেও আমরা জানাবো এরপরে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য।
আপনার নাম? আপনার
অপরদিকে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস বিজেপির করা সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন,
এই এই জিনিসগুলি এই নির্বাচনের সময় কিছু ছাগলই বলুন পাগলই বলুন, কিছু বলার লোক আবার কিছু একটা করার লোক, এগুলি রাজনীতির থেকে কেউ কিছু করে বলে মনে হয় না। কিছু ওই বিকৃতি মনোভাবপূর্ণ কিছু লোক বোধহয় থাকে, তাদের ওই কাজ যেতে যেতে একটা কোনো একটা ফ্লেক্সে ব্লেড মেরে দিল বা কোনো একটা ফ্লেক্স টান দিল, ছিঁড়ে দিল, এটা একটা বিকৃতি ভাব। কিন্তু তো বারাকপুরে এই ধরনের পরিবেশ নেই যে কোনো রাজনৈতিক দল আরেক দল আরেক দলের ইয়ে করে, যথেষ্ট শান্তিপূর্ণ এলাকা। অবশ্যই এই ধরনের যদি কিছু হয়ে থাকে সে আমি দেখব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.